হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে এত সুন্দর গর্জিয়াস একটা হিজাব নিয়ে আসছি, যেটা দেখলে আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন। আমি আগে আপনাদেরকে এক ঝলক দেখাই, ঠিক আছে? এই যে হিজাবটা, এটা হচ্ছে, এটা নাম হচ্ছে গোল্ড ডাস্ট জুয়েলারি হিজাব, ঠিক আছে? মানে এটার এক সাইডে এরকম গর্জিয়াস করে জুয়েলারি স্টোন দিয়ে জিপার বর্ডার করা আছে এবং পুরাটা বডির মধ্যে গোল্ডেন কালারের এরকম ডাস্ট করা আছে, মানে গোল্ড ডাস্ট দেওয়া আছে। হ্যাঁ, মানে গোল্ডেন কালারের তোমার হচ্ছে গিয়ে আহ কি বলে এটাকে, স্বর্ণের ডাস্ট দিলে যেরকম একটা ভাইব চলে আসে না, ওই টাইপের একটা হালকা শিমারিং টাইপের একটা গোল্ড ডাস্ট করা আছে, যেটা এত সুন্দর, এত সুন্দর। আর এই হিজাবটা এত গর্জিয়াস একটা হিজাব, এটার স্টোন গুলা জাস্ট তাকিয়ে থাকবে তোমার দিকে। এবং ইতিহাসের সবচেয়ে বড় শিফন হিজাব আসছে আমাদের ইজি ক্লিক আজকে এটা, এবং এটার প্রাইসটাও ইতিহাসে মনে হয় এত বড় হিজাব, এত গর্জিয়াস জিনিস, ওয়েডিং সিজন স্পেশাল, সবকিছু মিলিয়ে সবচেয়ে কম প্রাইসের জিনিস হচ্ছে কি আজকে আমার আমার আজকে এই জিনিসটা দিয়ে দিব আমরা, মানে একেবারে গিফট প্রাইস, একেবারে গিফট প্রাইস। ওকে, সো এটার কালার গুলো আগে এক ঝলক দেখাই তোমাদেরকে আমি। এটা হচ্ছে গিয়ে একদম ওয়েডিং রেড কালারটা আমাদের এখানে দিব। ওকে, কালার গুলা কি আসছে জাস্ট দেখো। এই কালারটা এত সুন্দর একটা কালার, আমি লোভ সামলাতে পারিনি, আমি এটাই পরে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে এটা পিঙ্কের মধ্যে, প্রত্যেকটার মধ্যে না গোল্ড ডাস্টটা এত সুন্দর করে দেয়া আছে, এবং আমি জানি না লাইভে তোমরা কতটুকু বুঝতে পারছো, সামনাসামনি খালি চোখে এটা অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে, মানে একদম শিমারিং টাইপের গ্লসি গোল্ডেন কালারের হাইলাইটার দেয়া মনে হচ্ছে এই হিজাবটার মধ্যে, এত সুন্দর আর এত মিহি সফট এই হিজাবটা। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু শিফন ম্যাটেরিয়াল। যারা এতদিন ধরে বলছিল যে তোমরা কটন আনো, কটন আনো, কটন আনো, শিফন আনো না, তাদের জন্য এবার শিফন আসছে, তাও আবার শিফনের মধ্যে এত সুন্দর গর্জিয়াস একটা হিজাব আসছে। দেখো মাশাআল্লাহ, অনেক সুন্দর। যারা যারা জয়েন করছো লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দাও, সো that সবাই আমাদের সাথে জয়েন হতে পারে। আর look at the colours. Okay, so এটা হচ্ছে কি আমাদের আরেকটা কালার। দেন হচ্ছে টোটাল কালার আসছে হচ্ছে আমাদের টোয়েন্টিটা কালার। হ্যাঁ, সো এটা হচ্ছে কি, ওহ এইটা তো গায়ে হলুদের কালার আসছে, দেখো একদম ওয়েডিং ডালায় দেওয়ার মতো হিজাব এগুলো। একদম টোটাল সেটে আসছে আমাদের বিশটা কালার। ব্ল্যাক কালারটা কি গর্জিয়াস, ব্ল্যাক কালার দিয়ে স্টার্ট করবো আমরা। হ্যাঁ, ব্ল্যাক কালারটা অনেক অনেক গর্জিয়াস, খুব সুন্দর। তারপরে আছে হচ্ছে হোয়াইট কালার, মানে সব কালার তোমরা এই হিজাবটার মধ্যে পাবা। আর আমি আজকে অনেক সুন্দর একটা আবায়া পরে আছি, সেই আবায়াটা কখন তোমাদেরকে দেখাবো সেই অপেক্ষা করছি। অনেক সুন্দর একটা আবায়া পরে আছি, ওটাও দেখাবো তোমাদেরকে। দেখো কি সুন্দর সুন্দর নুড গোল্ডেন টাইপের কালার আসছে, ব্রাউনিশ টাইপের কালার আসছে, অনেক সুন্দর এই হিজাবটা। লুক এট this, মাশাআল্লাহ মাশাআল্লাহ, don't miss. Just colour গুলা দেখো, সিলভার কালারও আছে, গোল্ডেন কালারও আছে, হোয়াইট কালার আছে, রেড কালার আছে, মেরুন কালার আছে, ল্যাভেন্ডার কালার আছে, ব্লু আছে, এটা অনেক সুন্দর ইউনিক একটা কালার আসছে, দেখো এই যে দেখো, মানে এই কালারটাতে একদম পারফেক্টলি বোঝা যাচ্ছে যে কি পরিমাণে শাইনি এটা, এবং মানে গোল্ড ডাস্ট যে আমি বলছি কেন বলছি এটা I think এটাতে পারফেক্টলি বোঝা গিয়েছে। এবং মানে যখন হিজাবগুলো আমরা খুলবো তখন আরো ভালো মতো বোঝা যাবে এটার জিনিসটা, ঠিক আছে। তারপরে এই দেখো একটা সুন্দর একটা কুইন ব্লু টাইপের কালার আসছে, শিফন ম্যাটেরিয়ালের মধ্যে আসছে আর কি। এটা হচ্ছে কি মেরুনের আরেকটা ভার্সন, এবং এইটা হচ্ছে আরেকটা আনকমন কালার। এবং এই হিজাবটা এত সফট, এত সফট এবং অনেক বড় সাইজের হিজাব কিন্তু এটা, ঠিক আছে। তো এটা গেল। দেন হচ্ছে গিয়ে আপু সালাত হিজাব প্লিজ এনো। আচ্ছা ঠিক আছে, সালাত হিজাব কি শেষ করে দিয়েছো নাকি তোমরা? হ্যাঁ সালাত হিজাব আছে তো। ওকে, সো আমি যে আবায়াটা পরে আছি এটা দেখো, আজকে এই আবায়াটা পরেই আমি ইজিক্লিককে বলেছি যে এই আবায়া আমি আর খুলছি না, এটা আমি নিয়ে যাচ্ছি এখন থেকে, এই আবায়াটাই আমি হচ্ছে রেগুলার পরবো। এটা আমার এত পছন্দ হয়েছে, জাস্ট দেখো কি ক্লাসি একটা পিস, মানে একদম এই ধরনের পিস গুলো, মানে এই ধরনের আবায়াগুলো অ্যাকচুয়ালি আমাদের অ্যান্টিক পিস হয়, ঠিক আছে। এত সুন্দর। এটার এটা এটার যে ডিজাইনটা, এই ডিজাইনটার সাথে তোমরা পরিচিত, এই ডিজাইনের আমাদের আগেও একটা আসছিল, সেটা মাশাআল্লাহ অনেক পছন্দ করেছো তোমরা। এই আবায়াটা হচ্ছে ভেতরে একটা ইনার সেট করা থাকবে, এরকম একদম সেট করা সেলাই করা থাকবে, পেছন সাইডটা হচ্ছে গিয়ে এরকম থাকবে, ঠিক আছে। এবং স্টাইলটা দেখো, স্টাইলটা হচ্ছে গিয়ে তোমার এখান থেকে তোমার কুচি কুচি করা, এখান থেকে কুচি কুচি করা, এটা সাইড থেকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এই যে হুম সাইড থেকে দেখতে এই জিনিসটা খুবই সুন্দর লাগে, একদম মানে নাইস লাগে সত্যি কথা, যেটা একদম মনে হয় যে ওয়াও, মানে একদম সাইড থেকে দেখলে মনে হয় যে কুচি কুচি করে আমি স্টাইলিং করেছি এরকম, খুব সুন্দর। এবং এটার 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 ফ্যাব্রিকটাও স্পেশাল, একদম লাক্সারিয়াস টাইপের, গর্জিয়াস, প্লাস এটার কালারটা দেখো বেস্ট একটা কালার, কপার গোল্ডেন নুড টাইপের একটা কালার, খুবই সুন্দর। ওকে, সো এটা যারা যারা নিতে চাচ্ছি, প্রাইসও আগেরটা যেটা ছিল সেটার থেকে অনেক ইজি ক্লিক, আদারওয়াইজ মিস হয়ে যাবে। আপু এগুলাতে কি, এগুলা কি গরম হবে আপু? কোনগুলো গরম হবে? হিজাব? ও মাই গড, একদমই না, খুবই পাতলা টাইপের হিজাব, খুবই কমফোর্টেবল হিজাব, খুবই খুবই কমফোর্টেবল। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি, এটার ফুল সেটে আছে বিশটা কালার, ফুল সেটের প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকার এক একটা গর্জিয়াস জুয়েলারি হিজাব, এটাকে আমরা গোল্ড ডাস্ট জুয়েলারি হিজাব বলছি, মাত্র ফোর হান্ড্রেড টাকায় তোমাদেরকে দিয়ে দিচ্ছি, অনলি ফোর হান্ড্রেড টাকায়। আমি একটা একটা করে খুলে তোমাদেরকে দেখাই, তোমরা জাস্ট পাগল হয়ে যাবে, ঠিক আছে। ফার্স্টেই হচ্ছে গিয়ে আমি একটু ব্ল্যাক কালারটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে জুয়েলারি স্টোনটা আছে জিপার বর্ডারে, এটা কিন্তু একদম সেলাই করা, এবং এটা দুইশো সেন্টিমিটার জায়গা জুড়ে এই এই জিনিসটা আছে, হ্যাঁ দুইশো সেন্টিমিটার জায়গা জুড়ে এই জিনিসটা সেলাই করে বসানো, একদম এই জুয়েলারি স্টোনটা এত সুন্দর। দেন এটার পুরাটা হিজাবের মধ্যে এরকম করে আমরা গোল্ড ডাস্ট পাচ্ছি, ঠিক আছে, একদম গোল্ড ডাস্ট, এবং এটা কিন্তু হাতে লাগবে না, উঠবে না। ওকে, এবং এটার অপোজিট সাইড থাকছে একদমই প্লেন। সো একটা হিজাব তুমি হচ্ছে দুই ভাবে পরতে পারবে এরকম টাইপের। এবং আমি হচ্ছে হিজাবটা যদি পরে তোমাদেরকে দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে গর্জিয়াস একটা লুক দিবে, জাস্ট দেখো, অনেক সুন্দর একটা হিজাব এটা, অনেক সুন্দর।
দেখান একটু আমাকে, একদম নাইস গর্জিয়াস। কতটুকু বোঝা গিয়েছে বুঝতে পারছি না, এটা দেখো একদমই এক্সক্লুসিভ, একদমই এক্সক্লুসিভ। এটা মাত্র ফোর হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছ তোমরা, চারশো টাকায় এই হিজাব, একদম ওয়েডিং সিজন স্পেশাল, মানে তোমাদের ওয়েডিং গিফট, ঠিক আছে? এটা একদম, এটা এটার এক সাইডে হচ্ছে এরকম প্লেন থাকবে, মানে উল্টা সাইডে এরকম প্লেন থাকবে। তো তুমি যদি চাও যে আমি হিজাবটাকে উল্টা করে পরবো, তুমি চাইলে উল্টা হিজাবও পরতে পারবো, তখন একটা লুক আসবে, আর এভাবে করে পরলে আরেকটা গর্জিয়াস লুক আসবে। ওকে, গোল্ড ডাস্ট করা, খুবই সুন্দর। সো এটা গেল হচ্ছে ফার্স্টে আমাদের ব্ল্যাক কালার। দেন তোমাদেরকে দেখাবো এটাকে ওয়েডিং রেড। ওকে, এই কালারটা দেখো, এটা হচ্ছে ওয়েডিং রেড কালারটা। এটা এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে শিফন ম্যাটেরিয়াল, পুরাটার মধ্যে গোল্ড ডাস্ট করা আছে এবং এক সাইডে গর্জিয়াস করে জিপার বর্ডার করা আছে বা স্টোন দেওয়া আছে, খুব সুন্দর, এবং স্টোন গুলো একেবারে সেলাই করে বসানো। ওকে, সো এটা হচ্ছে আমাদের ওয়েডিং রেড কালার। এটা সামনাসামনি আরো বেশি সুন্দর লাইভের থেকে। ওকে, সো এই কালারটা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Easy Click, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা কালার। এবং এটার মধ্যে আমাদের হচ্ছে মেরুন কালার আছে, মেরুনের মধ্যে দুইটা শেড আছে মনে হয় না? এই যে দেখো মেরুন টাইপের টোটাল দুই তিনটা শেড আছে আমাদের। এই যে দেখো রেড আছে একদম, এটা তো একদম হট রেড বা ওয়েডিং রেড। তারপরে হচ্ছে গিয়ে মেরুন, এটা ডার্ক, এটা হচ্ছে গিয়ে আরেক টাইপের মেরুন, আর ও হচ্ছে একটা ডিফারেন্ট কালার। কি কালার? ও কোরাল, কোরাল টাইপের বা টেরাকোটা কালার বলছি। আমাদের টেরাকোটা কালারটা একটু ডিফারেন্ট হয়, বাট এটা একটু গোল্ড মিক্স হয়ে মানে এটা অনেক সুন্দর হয়ে গিয়েছে। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে শিফন ম্যাটেরিয়াল, সাইজ হচ্ছে আমাদের two hundred by ninety centimetre, অনেক বড় সাইজ, অনেক বড় size. Just take a screenshot and order to Easy Click, otherwise এটা পাবাই না। এটা অনেক সুন্দর একটা হিজাব। হ্যাঁ, দেন চলে যাচ্ছে আমরা কি কালারে? Champagne golden colour. Closely দেখাচ্ছি তোমাদেরকে যেন তোমরা টেক্সচারটা বুঝতে পারো একদমই। এটা হচ্ছে গিয়ে আছে আমাদের শ্যাম্পেইন গোল্ডেন কালার। ওয়াও, এটা অনেক সুন্দর। ওকে, দেখাই একটু, একটু ক্লোজ যাই। ওকে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের শ্যাম্পেইন গোল্ডেন কালার। আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, বিশটা কালারই দেখাবো আজকে। নতুন হিজাব এসেছে এটা আমাদের, এই টাইপের কিন্তু একবার আমাদের এসেছিল, কিন্তু সেটা সিলভার কালার ছিল আর ওটার দাম অনেক বেশি ছিল, ফাইভ ফিফটি ছিল খুব সম্ভবত ওই ওই হিজাবটার প্রাইসটা। হ্যাঁ, এটা কি কালার আমাদের? এটা হচ্ছে আমাদের maroon colour. Wow, okay, so হচ্ছে আমাদের মেরুন কালারের মধ্যে, মেরুনের কিন্তু দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে মেরুন, আরেকটা নাম কি দিয়েছি আমরা? ডার্ক মেরুন, কলিজা বলছি। আচ্ছা, একটা মেরুন আর একটা হচ্ছে কলিজা বা ডার্ক মেরুন, যেটাই বলো না কেন, দুইটা কালারই এভেলেবল আছে এটার মধ্যে। খুব সুন্দর এটা আপু, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা হিজাব, অনেক সুন্দর। তারপরে এখন যেটা দেখাচ্ছি, এই কালারটা এত প্রিটি একটা কালার, এত সুদিং একটা কালার। এটা কি কালার বলছি আমরা? কোরাল পিঙ্ক কালার বলছি আমরা এটাকে। এটা দেখো গোল্ড ডাস্ট গুলা এত মিহি, এটা কিন্তু টোটালি নন ট্রান্সপারেন্ট একটা হিজাব। এটা যে কি সুন্দর এটা আমি জানি না, সামনাসামনি না দেখলে বুঝবাই না তোমরা।
এটা অনেক সুন্দর একটা হিজাব, নাইস একটা হিজাব, নাইস একটা হিজাব। মানে এটা মিস করো না তোমরা, একটা হলেও ট্রাই করে দেখো, কারণ ফোর হান্ড্রেড টাকায় তোমাকে ইজি ক্লিক কি দিচ্ছে, লিটারালি একটা জুয়েলারি হিজাব দিয়ে দিচ্ছে। এই হিজাবটার নামই হচ্ছে গোল্ড ডাস্ট জুয়েলারি হিজাব। অ্যান্ড এটা পরে নিকাব করলেও অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে, একেবারে এক্সক্লুসিভ একটা লুক আসবে, ঠিক আছে আপু? আবায়াটার মধ্যে ব্ল্যাক কালার আনলে ভালো হতো, ব্ল্যাক কালার তো সিগনেচার কালার, তাই বললাম। আপু এই ম্যাটেরিয়ালটা এক্সক্লুসিভ ম্যাটেরিয়াল, এটার মধ্যে খুব সম্ভবত ব্ল্যাক কালার হয় না। ব্ল্যাক কালার কি হয়? যদি আমরা পাই তাহলে আমরা অবশ্যই আনবো ইনশাল্লাহ ব্ল্যাক কালারটা। হ্যাঁ, এটা একদম আনকমন একটা জিনিস। আবায়াটার প্রাইস বলো বলছি, লাইভ দেখে সবই সুন্দর লাগে। ওকে, আপনি সামনে, আমরা তো ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আপু একদম। আর লাইভে তো সব সুন্দর লাগে, আমরা লাইভে তো এক্সট্রা কোনো কিছু ইউজ করি না, যেটা রিয়েল সেটাই তো দেখাই না। ওকে, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা কি কালার বলছি আমরা? এটা হচ্ছে ডাস্টি ল্যাভেন্ডার কালার। এটাকে আমি সুদিং ল্যাভেন্ডার কালার বলতে পারি, কারণ লুক এট the colour, এটা কি পরিমাণে সুদিং পারফেক্ট একটা নুড ল্যাভেন্ডার কালার, তাই না? ল্যাভেন্ডার বলছি আমরা এটাকে। অনেক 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 সুন্দর। ওকে আপু, এক্স্যাক্টলি যে কালার আপনি লাইভে দেখতে পারছেন সামনাসামনি সেই কালারই। হ্যাঁ, মানে এমন না যে লাইভ আর রিয়েলে অনেক পার্থক্য, তা না, রিয়েলে আরো বেশি সুন্দর এই হিজাবগুলো। এগুলো একদম জুয়েলারি হিজাব তো অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। চারো চারো সাইড থেকে না, এক সাইডে টু হান্ড্রেড সেন্টিমিটার জায়গা জুড়ে এরকম হচ্ছে গিয়ে স্টোন ওয়ার্ক থাকছে, স্টোন জিপার বর্ডার করা থাকছে, আর হচ্ছে গিয়ে এক সাইডে পুরাটাতে তোমার এরকম গোল্ড ডাস্ট থাকছে। আরেক, আচ্ছা আমি কিন্তু উল্টো করছি সামহাও। হ্যাঁ, ছবি দেখি, ছবি দেখে বুঝার উপায় আছে? আহ দাঁড়াও, বলবা না উল্টো পড়ছি যে। এটা হচ্ছে গিয়ে ঠিক পার্ট, এই যে এইটা হচ্ছে গিয়ে শিমার টাইপের, আর এটা তুমি তুমি চাইলে দুই সাইডে পড়তে পারবে, কোনো অসুবিধা নাই। ওকে, সো এইটা হচ্ছে অনেক সুন্দর একটা হিজাব, সুদিং ল্যাভেন্ডার কালার। এটা সরিয়ে ফেলছি, তারপর চলে যাচ্ছে আমরা আরেকটা কালারের গোল্ডেনের একটা ভার্সন দেখে। এটা কি গোল্ডেন? ব্রোঞ্জ গোল্ডেন কালার। এটা এই গোল্ডেনটা সুন্দর একটা গোল্ডেন কিন্তু, দেখো, ওয়াও মাশাআল্লাহ, গোল্ডেন কালারের উপরে গোল্ড ডাস্ট করা, একদম ডিফারেন্ট টাইপের একটা হিজাব, সফট টাইপের, অনেক গর্জিয়াস মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং এক সাইড দিয়ে এরকম লম্বা করে তোমার এরকম জুয়েলারি স্টোন বসানো। এই হিজাব চারশো টাকায়, ও মাই গড, এই টাইপের একটা হিজাব আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, ফাইভ ফিফটি মনে হয় ছিল, তাই না? ওই যে ওই হিজাবটা ফাইভ ফিফটি ছিল, এন্ড ওইটার সাইজ ছিল খুব সম্ভবত ওয়ান নাইনটি বাই নাইনটি এরকম। হ্যাঁ, এটা লম্বায় আসছে two hundred by ninety. Then হচ্ছে, ও ওয়াও, এই কালারটা অনেক এক্সক্লুসিভ একটা কালার। এটা কি কালার? টিল কালার বলছি আমরা এটাকে। এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর আনকমন একটা টিল কালার আসছে। ওয়াও, এই কালারটা, এই কালারটা এখন দেখে মনে হচ্ছে এই কালারটা কেন পরলাম না, এই টাইপের এটা অনেক সুন্দর হয়েছে। এই কালারটা একটা মাস্ট have colour.
ওকে, সো যারা যারা নিতে চাচ্ছে দেখো একদম কি পরিমাণে গর্জিয়াস, মানে এটা পুরো মনে হচ্ছে কি গোল্ডেন কালারের হাইলাইটার এই হিজাবটার মধ্যে দিয়ে দিয়ে তারপর এটাকে এত সুন্দর বানানো হয়েছে। অ্যাকচুয়ালি রিয়েল রিয়েল ম্যাটেরিয়াল কিন্তু এটা, হ্যাঁ, শিফন ম্যাটেরিয়াল, এবং এটার উপরে এক্সক্লুসিভলি একটা গোল্ড ডাস্ট দিয়ে এটাকে এত গর্জিয়াস বানানো হয়েছে। এবং এই যে গোল্ড ডাস্টটা, এটা কিন্তু উঠবে না, আঙুল দিয়ে খোঁচাতে পারো, কোনো সমস্যা নাই, হাতেও লাগবে না, কিছুই হবে না, ওয়াশ করলেও কিছু হবে না এরকম। হ্যাঁ, এই টিল কালারটা একদম একটা মাস্ট have colour, বিশাল বড় সাইজের হিজাব, two hundred by ninety centimeter আছে। যার যে কালারটা ভালো লাগে take a screenshot and order to Easy Click. হ্যাঁ, খুবই সুন্দর। আপু লিপস্টিক শেড, লিপস্টিক শেড হচ্ছে আপু ম্যাকের বার্ন স্পাইস আর ফেন্টি বিউটির একটা গ্লস দিয়েছি। ওকে, সো এই কালারটাও একটা সুন্দর একটা কালার। এটাকে কি কালার বলছি আমরা? এটা হচ্ছে আমাদের স্পেশাল একটা টেরাকোটা কালার। এটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়াল কালারটা, এন্ড এইটা হচ্ছে গিয়ে আমরা গোল্ড ডাস্ট দিয়ে এটাকে একদম গর্জিয়াস জুয়েলারি হিজাব বানিয়ে দিয়েছি, ঠিক আছে? এটা হচ্ছে ওয়েডিং সিজনের স্পেশাল এক্সক্লুসিভ একটা শিফন হিজাব, এবং এই হিজাবটাই তোমরা যখন শাড়ির সাথে ক্যারি করবে এটা যা সুন্দর লাগবে। এটা কিন্তু একদম অনেক বড় হলেও এটা কিন্তু একদম ছোট করে পরা যাবে, ঠিক আছে? মানে একদম আমরা যখন এইভাবে পরতে চাই কোনো হিজাব, যে একদম জুয়েলারি টুয়েলারি দিয়ে সুন্দর করে একদম মানে গায়ের সাথে লেগে থাকবে এই টাইপের হিজাব যারা খুঁজো তারা এই হিজাবটা ট্রাই করতে পারো, ঠিক আছে? সো এটা গেল আমাদের। দেন চলে যাচ্ছি আমরা আরেকটা নুড টাইপের একটা কালারে। এই কালারটা দেখো, এটা খুব সুন্দর একটা স্কিন নুড টাইপের একটা কালার। এটাকে কি কালার বলছি আমরা? রোজ গোল্ডেন কালার বলছি। এটা হচ্ছে একদম স্কিন নুড টাইপের একটা কালার কিন্তু দেখো, একদম স্কিন নুড টাইপের কালারের উপরে গোল্ড ডাস্ট করা এবং তার উপরে হচ্ছে কি এরকম সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, এবং size two hundred by ninety centimeter, অনেক সুন্দর। প্রাইস অনলি ফোর হান্ড্রেড টাকা। বেবি পিঙ্ক কালারের লেহেঙ্গার সাথে এখানে কি এখানে কি কালারটা মানাবে? এখানের বেবি পিঙ্ক তো নাই, ওই পিঙ্কটা দেখি, ওই হ্যাঁ এটা এটা কি কালার দেখে নেই আমি। এটা একটা কালার আছে mauve, you can try this mauve with baby pink, অথবা আমাদের যে ল্যাভেন্ডারটা ছিল না, ডাস্টি ল্যাভেন্ডার, ওইটা ট্রাই করতে পারো। এই দুইটার যে কোনো একটা you can try, অথবা তুমি যদি কন্ট্রাস্টে যাও তাহলে হোয়াইট কালারটা ট্রাই করতে পারো। হ্যাঁ, সো এটা গেল হচ্ছে কি আমাদের কি জানি colour, rose golden, rose gold কালারটা গেল এটা আমাদের, এটাও একটা মাস্ট have colour. এটার ফুল সেটের প্রাইস বিশটা হিসাব থাকবে মাত্র আট হাজার টাকা। এটার ফুল সেট মাস্ট have, যারা ফুল সেট নেবে তাদেরকে ফ্রি ডেলিভারি অফার করছি আমরা। Wow, look at this pink. এটা কি পিঙ্ক কালার? এটা হচ্ছে আমাদের স্পেশাল অর্কিড কালার, ঠিক আছে? Special orchid colour, purple colour নাই আপু, সো সরি। ও হচ্ছে আমাদের special orchid pink colour, it's beautiful and so soothing, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম এক্সক্লুসিভ। আমি পড়তে পারবো আপু? তুমি তো একটা ভাইয়া দেখা যাচ্ছে, তুমি চাইলে পড়তেই পারো, কোনো অসুবিধা নেই। আজকাল তো ছেলেরা সবই পরে, তাই না? ছেলেরা জুয়েলারি পরে, মেকআপ করে, মেয়েদের ড্রেস পরে, সো হিজাব why not, you can try.
ইঞ্চিতে বলেন না কেন? কারণ হিজাবের ম্যাটেরিয়ালটা সেন্টিমিটারে বলাটা স্ট্যান্ডার্ড, এই জন্য। হ্যাঁ, আপনি চাইলে এটাকে কনভার্ট করে নিতে পারেন আপু, নো প্রবলেম। হোয়াইট কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর, ও মাই গড। হোয়াইটটা পরার পরে একদম পুরো মনে হচ্ছে যে ওয়াও, এই টাইপের। Okay, so look at my white beauty. এই ওর নাম আমি হোয়াইট বিউটি দিয়ে দিই, ঠিক আছে? একে তো হোয়াইট, তার উপরে সাইড দিয়ে এরকম সুন্দর করে হচ্ছে গিয়ে স্টোন ওয়ার্ক করা। Oh my God, it's beautiful. এটা হোয়াইট কালার না আমাদের? এটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইটের উপরেও কিন্তু গোল্ডেন কালারের ডাস্ট দেয়া আছে। খুবই মিহি, এটা খুবই মিহি, খুব সুন্দর। আপু এটা কি লেগে থাকবে আর ফ্রন্টে কোনা হয়ে থাকবে ভাঁজ করে পড়লে? ভাঁজ করে তুমি এটা পরবা না তো, ভাঁজ করে পরলে তো স্টোন ভেতরে চলে যাবে না। ভাঁজ করে পরলে তো এই যে স্টোন ভেতরে চলে যাবে, যে ভাঁজ করে তো এটা পরে না, এটা তো এভাবে পড়ে, ডিরেক্ট এভাবে পড়ে। মানে আপনি, আমি দেখেন আমি যেভাবে পরে আছি এভাবে হয়ে থাকবে সুন্দর মতো করে। আপনি যদি একদম ফিটিংও করেন, এখানে যদি একটা টান দিয়ে পিন লাগিয়ে নেন, সুন্দর মতো হয়ে থাকবে, একদম সুন্দর মতো লেগে থাকবে। It's beautiful. Okay, so এটা গেল আমাদের হোয়াইট কালারটা। দেন চলে যাচ্ছি আমরা একটা সুন্দর ডার্ক কালারে। এইটা হচ্ছে কলিজা কালার বলছি আমরা, but it's a beautiful dark maroon shade. খুব সুন্দর একটা ডার্ক মেরুন শেড এটা আমাদের। ওকে, সো ডার্ক মেরুনের উপরে যখন গোল্ড ডাস্টটা পড়েছে, দেখেন হিজাবটাকে কি গর্জিয়াস বানিয়ে ফেলেছে। এন্ড এটার অপোজিট পার্টটা কিন্তু এইরকম একদম প্লেন কালার। হ্যাঁ, এটার উপরে হচ্ছে কি এরকম গোল্ড ডাস্ট দেওয়া হয়েছে and it's beautiful. Only four hundred টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি এবং এটা কিন্তু একটা স্পেশাল ওয়েডিং সিজন স্পেশাল হিজাব। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি। দেন চলে যাচ্ছি আমরা আরেকটা কালারে। আমি জানি না এটা এটা যে কি পরিমাণে সুন্দর, এটা বুঝাতে পারছি না পারছি কিনা তোমাদেরকে। মানে একদম ফ্রাইডে স্পেশাল হিজাব, এটা একদম ফ্রাইডে স্পেশাল, মানে এটা দেখেই মন ভালো হয়ে গিয়েছে এরকম টাইপের। পিঙ্কের মধ্যে আরো একটা সুন্দর শেড, এটা কি কালার বলছি আমরা? এটা হচ্ছে আমাদের মভ শেডটা, ঠিক আছে? সুন্দর একটা মভ শেড, সাইড দিয়ে দুইশো সেন্টিমিটার জায়গা জুড়ে এরকম স্টোন ওয়ার্ক করা আছে, জিপার বর্ডার যেটাকে বলছি, এবং এক সাইডে পুরাটাতে একদম সুন্দর গোল্ড ডাস্ট, গোল্ড হাইলাইটার যেটাই বলো না কেন, অনেক সুন্দর করে হচ্ছে গিয়ে গোল্ড ডাস্ট করা। সো এই স্পেশাল হিজাবটা একে তো গর্জিয়াস, তার উপরে জুয়েলারি হিজাব, তার উপরে হচ্ছে বিশাল বড় size, two hundred by ninety centimetre আছে এটা লেন্থ এন্ড ওয়াইড। অনেক সুন্দর আপু, অনেক সুন্দর তোমাদের হিজাব। ইচ্ছে করছে সবগুলো নিয়ে নেই, এটা সবগুলো নেয়ার মতো আপু। এবং প্রাইসটাও এমন রেখেছি আমরা যেন তোমরা সবগুলো নিতেই পারো। মানে প্রাইস হচ্ছে এটার মাত্র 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 ফোর হান্ড্রেড টাকা। এটা দেখো, এটা দেখে পুরো মনে হচ্ছে আমার গায়ে হলুদের হিজাব। এটা এমন একটা কালার, এত সুন্দর একটা ভাইব্রেন্ট কালার। এটা কি নাম দিয়েছি আমরা? Wedding yellow. ওকে, ও হচ্ছে গিয়ে ওয়েডিং ইয়েলো কালার। এটা আসলেও কিন্তু ওয়েডিং ইয়েলো। দাঁড়াও, আমি উল্টো পড়েছি না ঠিক পড়েছি? Okay, wedding yellow, it's beautiful.
অনেক সুন্দর একটা কালার, দেখি এটার কালারটা কেমন আসছে। পারফেক্ট, অনেক সুন্দর। এটা সামনাসামনি আরো বেশি সুন্দর, ট্রাস্ট মি, ছবিতে আরো বেশি ভালো আসবে। আর যদি সেভেন্টিন প্রো ম্যাক্স দিয়ে ছবি তোলো তাহলে পচা আসতে পারে, ঠিক আছে? সেভেন্টিন প্রো ম্যাক্স এ কালো লাগে কেন, এরকম করে ওরা বলো তো? আপু ক্রেপ ফেদার টাচটা আবার এনো। আচ্ছা ঠিক আছে, ওকে আমি লেট করে ফেললাম, অনেক লেট করে ফেলেছো, অনেক লেট করে ফেলেছো, অনেক সুন্দর সুন্দর হিজাব দেখিয়ে ফেলেছি। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা কি কালার আমাদের?
Lavender.
It is lavender. আমরা কিন্তু ল্যাভেন্ডারের দুইটা শেড দেখেছি আজকে, একটা হচ্ছে ডাস্টি ল্যাভেন্ডার আর একটা হচ্ছে ল্যাভেন্ডার। এত সুন্দর সুন্দর হিজাব কিভাবে আসে ইজি ক্লিকে? আসে না, আমরা নিয়ে আসি বিদেশ থেকে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে বিদেশ থেকে আনা স্পেশাল গোল্ড ডাস্ট জুয়েলারি হিজাব তোমাদের জন্য, ল্যাভেন্ডার কালার। এটা অনেক সুদিং, দুইটা ল্যাভেন্ডারই অনেক অনেক সুদিং আসছে, অনেক অনেক সুদিং আসছে। গুলশান গুলশান বিথি, ওকে গুলশান বিথি আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু কেমন আছেন, লাভ you and easy click. ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? মার্কেট থেকে হিজাব কিনি না, সবসময় তোমাদের থেকে নেই। Thank you Tamim আপু, তামিম নাসরিন আপু, thank you so much. Okay, এখন যেটা দেখাচ্ছি এটা একটা স্পেশাল কালার, যেটা খুবই রেয়ার, সহজে পাওয়া যায় না, এরকম একটা শেড, খুব সুন্দর। এটা কি শেড দিয়েছি আমরা?
Antique golden.
এটা হচ্ছে অ্যান্টিক ব্রাউন হওয়ার দরকার ছিল, তাই না? ব্রাউন আছে, অ্যান্টিক ব্রাউন, ওকে ব্রাউন তো আছে একটা, যদিও এটাকে আমরা অ্যান্টিক গোল্ডেন বলছি, বাট it's actually একটু ব্রাউনি শেডের মধ্যে পড়ে, তাই না?
No.
একটু ডিফারেন্ট ব্রাউনি শেডের মধ্যে আসে। এইটারই আবার একটা ডার্ক কালার আছে, আমি পরে আছি সেটা, সেটা না, এই যে এটার ডার্ক কালার হচ্ছে গিয়ে এটা, হ্যাঁ মানে দুইটা শেডই সিমিলার টাইপেরই, বাট এটা একটু নুড ভার্সন, এটা হচ্ছে একটু বোল্ড ভার্সন। ওকে, সো এটাকে আমরা অ্যান্টিক গোল্ডেন বলছি, ভেরি বিউটিফুল। এটা একদম রেয়ার একটা shade, you can try this out. ছবি নিয়েছি এটা। ওকে, দেন চলে যাচ্ছি আমরা আরেকটা কালার, এটা আমাদের কুইন ব্লু। অনেকদিন পর কুইন ব্লু আসে। কুইন ব্লু আগে রেগুলার আসতো, এখন মাঝে মাঝে আসে। কুইন ব্লু পরলে তোমাকে একদম কুইনের মতো লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ব্লু কালারটা না, আমাদের যে কুইন ব্লু কালারটা আছে, এটা গায়ে দেওয়ার সাথে সাথে দেখবে যে তোমাকে ব্রাইট লাগছে। মানে এটা একটা কালার থিওরি, এবং এমন কোন স্কিন টোন নাই যাকে এই কুইন ব্লুটা মানাবে না। এটা এত সুন্দর একটা কালার এবং এত ব্রাইট করে দেয়। এটার প্রাইস হচ্ছে অনলি ফোর হান্ড্রেড টাকা। এন্ড এই যে গোল্ড ডাস্টটা দেখো কি সুন্দর গর্জিয়াস করে দিয়েছে হিজাবটাকে। আমি একদম এত ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি আজকে হিজাব, যেন তোমরা একদম বুঝতে পারো এটা কি জিনিস। এবং হিজাবটা কিন্তু ভীষণ সফট, ম্যাটেরিয়ালটা হচ্ছে শিফন ম্যাটেরিয়াল। যারা হচ্ছে গিয়ে বলো যে আপু শিফন আনো না কেন, শিফন আনো না কেন, আজকে নিয়ে আসছি। ওকে, সব আছে ইজি ক্লিকে, যেহেতু হিজাবের রাজ্য, সব না রাখলে কিন্তু হয় না। এটা সুন্দর একটা পিঙ্ক শেড, এটা কি কালার?
Blush pink.
ওকে, ও হচ্ছে আমাদের ব্লাশ পিঙ্ক কালার, অনেক সুন্দর সুইট একটা shade, sweet pink colour you can say, it's beautiful. Okay, so এটা সরিয়ে ফেলছি। প্রাইস হচ্ছে আমাদের অনলি ফোর হান্ড্রেড টাকা। এন্ড লাস্ট কালার হচ্ছে আমাদের এই কালারটা, এটা কি কালার? Brown golden colour. আমার পরা কালারটা এত বড়, দেখো পুরা গা ভরে গিয়েছে কিন্তু মাশাআল্লাহ। ওকে, সো ও হচ্ছে আমাদের ব্রাউন গোল্ডেন শেডটা, প্রাইস হচ্ছে আমাদের এটার অনলি ফোর হান্ড্রেড টাকা। এটার এই হিজাবের একটা সিক্রেট বলি, যেহেতু এটার এক সাইডে হচ্ছে ব্ল্যাক কালারটা দেন আর রেড কালারটা দেন আমাকে এই হিজাবের, এই হিজাবের। ওকে, এটাতে তো আসবে না, এটাতে তো স্টোরেজ প্রবলেম। দাঁড়াও আমি তোমাদেরকে দেখাই। এটার যে ব্ল্যাক কালারটা আছে, যেহেতু এক সাইডে হচ্ছে গিয়ে স্টোন ওয়ার্ক করা, হ্যাঁ, সো এই স্টোন ওয়ার্কের যে পার্টটা আছে এটা তুমি যে কোনো হিজাব পরে, তার নর্মাল একটা হিজাব পরে তার উপরে হচ্ছে মাথায় এভাবে করে পরতে পারো, অথবা you can wear it like this, ঠিক আছে। অনেক সময় পেছনে আমরা ওই যে সৌদি ওড়নাগুলো আমরা যেভাবে ক্যারি করি ওভাবে করে you can wear it like this, দোপাট্টার মতো করে এখানে জাস্ট এখানে একটা পিন মেরে এভাবে করে রেখে দিবে। সো তখন দেখতে কিন্তু লুকটা যে কোনো আবায়ার সাথে অনেক অনেক সুন্দর লাগবে এবং অনেক গর্জিয়াস লাগবে। এটা একটা। আরেকটা হচ্ছে তোমার রেড কালারটা, এটা তুমি যদি মাথার মধ্যে দিয়ে রাখো যে কোনো ড্রেসের সাথে পরে, পুরা মনে হবে কি একটা নতুন বউ লাল দোপাট্টা পরে হেঁটে যাচ্ছে, এরকম টাইপের একটা লুক আসবে। মানে জাস্ট পেছন সাইডে এভাবে করে ফেলে রাখবে, যে কোনো একটা নর্মাল হিজাব পরে উপরে হচ্ছে এখানে এখানে জাস্ট একটা পিন মেরে দিবে, কয়লাস পিন অবশ্যই, তাহলে এটা এইভাবেই পরে থাকবে। এবং পুরা এই সাইড গুলো এত সুন্দর লাগবে স্টোন ওয়ার্ক করা যেহেতু, পুরা একদম বোল্ড লুক আসবে, একদম ইউনিক আইডিয়া দিয়েছি তোমাদেরকে এটা, ঠিক আছে। এটা একটা হিজাব স্টাইলিং হ্যাক। ওকে, এবার চলে আসি আমার পরা সুন্দর আবায়াটাতে। Oh my god, it's beautiful. এটাতে আমি একটা নিয়েই যাচ্ছি, অলরেডি একজনকে কম দিতে পারবো এই জন্য। এটার স্টাইলটা দেখো, এখানে সুন্দর করে ড্র্যাপিং করা হয়েছে দুই সাইডে, সামনে থেকে পেছনে হাফ পর্যন্ত, বাকিটা কিন্তু একদম ছেড়ে দেওয়া হয়েছে। সো এটার বেশ অনেকখানি ঘের হয়ে থাকে, ঠিক আছে, এই আবায়াটার অনেক ঘের হয়ে থাকে এবং এটার এক সাইডে একটা পকেট আছে। এটা দেখলে মনে হয় তুমি ভেতরে একটা ইনার পরে আছো, বাইরে একটা আউটার পরে আছো। ভেতরে ইনারের ম্যাটেরিয়াল যেটা আছে এটা হচ্ছে গিয়ে জাফরান ম্যাটেরিয়াল, এবং আউটার যেটা আছে এটা হচ্ছে একটা গর্জিয়াস দুবাই সিল্ক ম্যাটেরিয়াল, যেটাতে কিনা একদম সেলফ ওয়ার্ক টাইপের একটা টেক্সচার আছে, অনেক সুন্দর। হ্যাঁ, স্লিভটা থাকবে হচ্ছে এরকম তোমার ইলাস্টিক দেয়া, এবং এই গর্জিয়াস আবায়াটা এটা any size you can customize from Easy Click. এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। দুই হাজার নয়শো পঞ্চাশ টাকায় খুবই এলিগেন্ট একটা আবায়া এটা, কারণ এটার কালার কম্বিনেশনটা একদমই একদমই মানে খুবই রেয়ার একটা কালার কম্বিনেশন। এই একটা কালার খুঁজলেও আমাদের যে ইজিক্লিকের ড্রেসের সেকশন আছে সেখানে খুঁজে পাওয়া যাবে না, এইরকম একটা রেয়ার কালার এটা। সো যারা একটু ইউনিক থাকতে পছন্দ করো, এলিগেন্ট থাকতে পছন্দ করো, এটা পরে তুমি রেগুলার, যারা অফিসে একটু ভালো ড্রেস ক্যারি করতে হয় তারা রেগুলার এটা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে খুবই কমফোর্টের সাথে, অ্যান্ড খুবই স্টাইলিশও লাগবে। যেমন আমি হচ্ছে অনেক জায়গায় যেতে হয় প্রত্যেকদিন, সো প্রত্যেকদিন যেন পরতে পারি সেই জন্য আমি এটা আমার জন্য একটা নিয়ে নিচ্ছি। খুবই বেস্ট, মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা এই আবায়াটা। অ্যান্ড এটা কিন্তু লিমিটেড এডিশন, এটা আমরা সবাইকে দিতেও পারবো না, একবার শেষ হয়ে গেলে বাস শেষ। যেমন এই টাইপের আরেকটা কালার ছিল পিঙ্ক নুডের মধ্যে, সেটা কিন্তু অলরেডি শেষ, এখন চাইলেও এটা পাবা না তোমরা খুঁজে, হয়তো বা এক দুই পিস আমাদের শোরুমে থাকলেও থাকতে পারে, বাট এমনিতে অনলাইনে স্টক আউট হয়ে গিয়েছে এরকম টাইপের। ওকে, খুব সুন্দর একটা আবায়া, খুব সুন্দর একটা আবায়া, মানে মিস কইরোই না তোমরা, মানে I love this. আমি জানি না তোমাদের কাছে কেমন লেগেছে, বাট আমার কাছে অনেক পছন্দ হয়েছে, অনেক অনেক পছন্দ হয়েছে, এবং এটা অনেক কমফোর্টও, মানে দেখতেও গর্জিয়াস, পরতেও কমফোর্ট, সব মিলিয়ে একদম বেস্ট। ওকে, সো এই ছিল আমাদের আজকের লাইভ। আমার মনে হচ্ছে আজকে অনেক কম জিনিস দেখিয়েছি, মানে একদম মানে লাইভ শুরু হওয়ার আগেই মনে হচ্ছে শেষ হয়ে গিয়েছে, মাত্র পঁচিশ মিনিট হয়েছে লাইভ হয়েছে। এটা হলো হলো কিছু বলো, এক ঘন্টা লাইভ করা মানুষ আমি। এনিওয়েজ, ইনশাল্লাহ নেক্সট লাইভে তোমাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। আজকে একদম তোমাদেরকে হ্যাপি ফ্রাইডে করে দিয়েছি, একদম মানে বেস্ট একটা হিজাব দিয়ে। এই হিজাবটা ছবির মতো সুন্দর, লাইভে বোঝাই যাচ্ছে না এটা সৌন্দর্যতা। ট্রাস্ট মি, চারশো টাকার হিজাব তো, তুমি জাস্ট একটা নিয়ে দেখো যে কি দিচ্ছে আপু তোমাদেরকে চারশো টাকাতে, ঠিক আছে? ইউনিক কালেকশন ছিল। Thank you so much for joining. ইনশাল্লাহ নেক্সট লাইভে তোমাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। টিল then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।